আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জন জান্নাতে দুনিয়াতে বসে যে 10 জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আবদুর রহমান ইবনে আউফ রাদী আল্লাহ হালাহ যখন হিজিরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহ আদিবনুর রবি আ আমসারি সাহাবি রদী আল্লাহ চালান বিষ্ণুই বললেন আব্দুর রহমান ইম্নে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেকে কেয়ার করবে সে হবে তোমার মেহমান সাহ আদি ইবনুর রবি রদিয়াল্লাহ সালাহ তিনি আব্দুর রহমান ইব্নে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে

আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আকবর আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো এ সা'দ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফী আহলিকা মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দু্ললানি ইলা সুখ জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন